এটার পিছনে মেরু শিট হবে।
এই লকগুলো এখানে বসানো যায়, তাই তো?
জি, লকগুলো বসানো যায়। এই লকগুলো বসানোর কারণে গেটের কিন্তু অনেকটাই সৌন্দর্য বাড়ে।
হ্যাঁ, এইটা কি কি মালামাল দিয়েছেন? এটা
এখানে সম্পূর্ণ 6 মিলি মোটা প্লেট ইউজ করা হয়েছে এবং এক্সট্রাকচারে হচ্ছে আপনার দেড় দেড় বক্স, যেটা হচ্ছে আপনার পাকা 12 গেজ মোটা। এবং আউট ফ্রেমে যেটা ব্যবহার করছে ভিতরের ফ্রেমটা, এটা হচ্ছে আপনার 1.5-3 বক্স, পাকা হচ্ছে আপনার 14 গেজ মোটা। এটা আপনার সম্পূর্ণ প্রাইস পড়েছে হচ্ছে মাত্র 47,000 টাকা। কিন্তু অটো লকের জন্য এক্সট্রা টাকা পে করতে হয়। গেটের সাইজটা হচ্ছে আপনার 6.5 ফিট বাই 8 ফিট, দুই পাল্লা, এটার ভিতরে একটা পকেট পাল্লা আছে।
কালারগুলো এত নিখুঁত হয়েছে।
জি, ডোকো পেন বলে কথা, ডোকো পেন আপনার অবশ্যই নিখুঁত হবে, ফিনিশিং ভালো আসে।
হ্যাঁ, এইটা কি মালামাল দিয়েছেন শান্ত? এইটা হ্যাঁ,
এসএসআই হাতলটা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির আপনার 1 ইঞ্চি 1.2 mm। স্ট্রাকচার হচ্ছে আপনার এটা আউট ফ্রেমে অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে, এটা আপনার 5 মিলি অ্যাঙ্গেল, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। ভিতরে যে বক্সটা আছে এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ 14 গেজ মোটা। এবং যে লেজার কাটিং প্লেটটা ইউজ করছে এটা সম্পূর্ণ 5 মিলি মোটা প্লেট।
তো এটা কত টাকা স্কোয়ার ফিট পড়লো?
এটা আপনার পার স্কোয়ার ফিট পড়লো মাত্র 1400 টাকা।